হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি আপনাদের সবাইকে নতুন আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য Vlogger B D Helen চ্যানেলে। আমি হেলেন। এখন বাজে ছয়টা সাড়ে ছটার মতো। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা আমরা যে ড্রিঙ্কসটা খাই, হেলদি ড্রিঙ্কস, এটা হচ্ছে ধনিয়া সস আছে, যে ধনিয়া সস আর সাথে হচ্ছে মেথি, এই দুটো একসাথে করে ভিজিয়ে রেখেছিলাম তো রাতে। এখন এটা সেকে নিচ্ছি, আমরা দুজনে খেয়ে নিব। তো আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া শেষ করে ও সকালে মর্নিং ওয়াকে বেরিয়ে যায়, আর আমি এই সময় আমার কিছু, আমি তো যেহেতু সকালে হাঁটি না, তো সকালে আমার ইয়োগা থাকে, সেগুলো একটু করে নেই, সাথে হচ্ছে সকালে ব্রেকফাস্টটা রেডি করি। তো ও আসতে আসতে এখন পৌনে সাতটার মতো বেজে যায়, সরি পৌনে আটটার মতো বেজে যায় ও যখন আসে। তো ও আসে গোসল করে, তারপরে কিন্তু নাস্তা করে অফিসে চলে যায়। তা হাবিবের যেদিন স্কুলে থাকে সেদিন তো হাবিবও বাবার আগেই বের হয়ে যায়। তো এইভাবেই কিন্তু সকালটা আমাদের চলে। তো সকালে এত তাড়াহুড়ো থাকে সকালে, আর আমি ইদানিং ঠান্ডার কারণে জুবুথুবু হয়ে কাজগুলো করি, আপনাদের সাথে ওইভাবে মর্নিংয়ের ব্রেকফাস্টটা রেডি করাটা শেয়ার করা হচ্ছে না। তো সরাসরি কিন্তু এখন দুপুরে চলে এসেছি। আর আজকে হচ্ছে গুড নিউজ, আমার শিউলি বাড়ি থেকে চলে আসছে। তো আজকে আমরা হচ্ছে এখন রান্না বান্না করব। আমি এটা হচ্ছে মাছ রান্নার দিন আজকে, তো মাছ রান্না করছি। আমি কই মাছ ভাজি করব তিন পিস তিনজনের জন্য, আর সাথে থাকবে হচ্ছে শোল মাছের দো পেঁয়াজি। তো শোল মাছের দো পেঁয়াজিটা এখন করে নিচ্ছি, আর পাশের চুলায় কিন্তু আমি কই মাছ ভাজিটা বসিয়ে দিয়েছি। তো যেহেতু দো পেঁয়াজা করবো এজন্য কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিয়েছি। তো আমি দো পেঁয়াজা করার সময় আমি দুবার পেঁয়াজ দিই, এজন্য আমি প্রথমে একটু পেঁয়াজটা ভালো করে ভেজে অর্ধেকটা উঠিয়ে রাখি, আর তারপরে ওটা পরে দিয়ে দিই অর্ধেকটা। তো একদম তাজা কই মাছ ছিল। আমার মতো কার কার কই মাছ তাজা বা যে কোনো মাছ ভাজতে গেলে এরকম মানে মনে হয় কেমন হয়ে যায় না, ভেঙে টেঙে যায়, তো একটু সময় নিয়ে ভাজতে হয়। তো পেঁয়াজ এদিকে ভাজা কিন্তু হয়ে গেছে, অর্ধেকটা এখন উঠিয়ে নিচ্ছি। তো ইদানিং আমার ভিডিওতে যারাই দেখছেন না কেন লাইক দিতে মনে হয় একদমই ভুলে যাচ্ছেন। তো আজকে একটু প্রথমেই বলে দিচ্ছি, আসলে আপনাদের একটা লাইক আমার কিন্তু পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা। আপনারাও যেমন লাইক দিচ্ছেন না, আমারও কিন্তু ভিডিও করার টেন্ডেন্সি একদমই কমে গিয়েছে। একদমই ভিডিও করতে ইচ্ছে করে না, যে আমার বন্ধুরা তো দেখতেই পছন্দ করছে না, তাহলে আর ভিডিও করে কি হবে। তো এটা চিন্তা করি, আবার বলি যে যেহেতু আমার ভালো লাগার কাজ, তখন মনে হয় একজন যদি দেখে তবুও আমি ভিডিও দিয়ে যাব।
সেখান থেকেই আবারও ভিডিও করতে চলে এসেছি। তো আজকে হচ্ছে আজকে ভিডিওতে কিন্তু দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়ার সাথে আমরা হচ্ছে বান্ধবীরা সবাই মিলে একটু শাড়ি পরে বিকেলে ঘুরতে যাব। তো সেগুলোই আজকে ভিডিওতে থাকছে। আশা করছি পুরো ভিডিও জুড়েই কিন্তু আমার সাথে থাকবেন। আসলে প্রতিদিন কি এমন আলাদা হয় সংসারটা, কিন্তু আমাদের যেহেতু সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত অবধি কিন্তু প্রায় দিনই একই রকমই থাকে। তো আমরা ঘুরে ফিরে একই কাজই করি। তো যেহেতু ডেইলি ভ্লগ আপনাদের সাথে শেয়ার করি, এরকমই কিন্তু হচ্ছে হয় যে রান্না বান্না খাওয়া দাওয়া সাথে একটু ঘোরাফেরা, এটাই হচ্ছে আমাদের পার্ট। তো মাঝে মাঝে চেষ্টা করি একটু অন্যরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। সেখান থেকে আজকে আমরা বান্ধবীরা মিলে ঘুরতে গিয়েছিলাম শাড়ি পরে। যেহেতু এটা ফেব্রুয়ারি মাস, যেমন শোকের মাস তেমন কিন্তু আমাদের আনন্দের মাস। তো সব কিছু মিলিয়ে ফেব্রুয়ারি মাসটা আমরা একদিন সব বন্ধুরা মিলে একটু এনজয় করেছি। তো আমি দো পেঁয়াজা করি সবসময় মাছগুলো আর একটু ছোট করে কেটে নেই। তো আজকে যেহেতু শিউলি যেভাবে কেটে রেখেছে আমি ঠিক সেভাবেই রান্না করছি। এখন যদি আবারও কাটতে বলি, কারণ আজকে মাছ এনেছে তিন রকমের, ছোট মাছ, বড় মাছ, কই মাছ। তো এগুলো মাছ কিন্তু কাটা খুবই বিরক্তিকর। আর কই মাছ তো বুঝতেই পাচ্ছেন, আর দেশি কই ছিল, তো এই মাছগুলো কাটা কিন্তু অনেক কষ্টের। এই জন্য শিউলিকে আর আমি বললাম না যে মাছটা একটু ছোট ছোট পিস করে দাও, আর আমারও ইচ্ছে করতেছিল না। তো যাই হোক, আজকে একটু বড় করে রান্না করছি। তো এই যে কষানো ভালো করে কষিয়ে নিয়ে তারপরেই কিন্তু আমি মাছটা দিয়ে মাছটা কষিয়ে নিয়েছি। তারপরে এখন আমি পানিটা দিয়ে দিলাম, আর সাথে হচ্ছে যে রসুন সরি কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম টমেটো কুচি। আর এই সময় আমি দিয়ে দিলাম বাকি যে পেঁয়াজটা উঠিয়ে রেখেছিলাম সে পেঁয়াজটা দিয়ে এখন একটু মিডিয়াম আছে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিব। দেন হয়ে গেল দো পেঁয়াজও, হচ্ছে শোল মাছের দো পেঁয়াজও। আসলে শীতকালে কিন্তু এই মাছগুলা পাওয়া যায় ভালো, মাগুর, শোল, কই। তো এই মাছগুলা এই সময় খেতেও ভালো লাগে। আপনাদের সাথে গত ভিডিওতে বলেছিলাম যে আমি একটা পেজ ওপেন করেছি, তো সেখানে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্টও পাচ্ছি। তো যে সাপোর্টটা এখন আমি সত্যি খুবই দুঃখিত, আমি জানি না যে আমার বন্ধুরা আমাকে এত সাপোর্ট করবেন। তো সবাই তো জানতে চাচ্ছেন প্রাইস প্রাইস। তো আমার যেহেতু আমার প্রোডাক্টগুলো এখনও অন the way, আমার হাতে এসে পৌঁছায়নি, এই জন্য কিন্তু আমি কোনো প্রোডাক্টের প্রাইস ওভাবে দিতে পারিনি। কারণ যেগুলো আমি আনছি সেগুলো একদমই প্রথম আমি আনছি আপনাদের পছন্দের কিছু প্রোডাক্ট। তো আশা করছি আমি পেজে অবশ্যই প্রতিটা প্রোডাক্টের দাম আমি মেনশন করেই দিব। যখন আমি আমার হাতে প্রোডাক্টগুলো আসবে তখন আমি একটা মানে প্রাইস হিসেব করে আমি কিন্তু আপনাদের সাথে প্রাইসটা শেয়ার করব। তো এদিকে কিন্তু আমার মাছ ভাজিটা হয়ে গেছে। তো মাছ ভাজিতে পেঁয়াজ এবং কাঁচামরিচ আমি এভাবে একটু ভেজে দিই, অনেক সময় মশলাও দিই। তো আজকে আর আমি মশলা টশলা কিছুই দিচ্ছি না, শুধু একটু পেঁয়াজ আর কাঁচামরিচটা এভাবে ভেজে মাছের উপর দিয়ে দিয়ে দিব। তো এরকম খেতে কিন্তু ভাল লাগে। আপনাদের সাথে তো এর আগেও আমি শেয়ার করেছি মাছে এভাবে আমি পেঁয়াজ দিই, কিন্তু পেঁয়াজের সাথে অনেক সময় আদা রসুন পেস্ট, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে একটা মশলা তৈরি করে তারপরে দেই মাছের উপরে। তো আজকে কিন্তু কিছুই দিচ্ছি না, জাস্ট শুধু পেঁয়াজ আর কাঁচামরিচটাই ভেজে দিব। এখানে কিন্তু কাঁচামরিচটা আমি ইদানিং বেশি খাওয়া শুরু করে দিয়েছি, কারণ পেটে অ্যাসিডিটির পরিমাণ বেশি হচ্ছিল। তো একটু শুকনা মরিচ কমিয়ে কাঁচামরিচটা খাওয়ার চেষ্টা করছি। তো এই মাছ ভাজির সাথে এরকম শুকনা মরিচ ভাজি খেতে কি যে দারুণ লাগে। তো আমি তো ইদানিং একটু খাচ্ছি না বললেই চলে শুকনা মরিচটা। তো এই তো এইভাবে দিয়ে দিলাম, দেখতেও যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর কই মাছ, তেলাপিয়া মাছ আমার বাসায় বাচ্চারা খুবই পছন্দ করে, সব মাছ ভাজি পছন্দ করে, কিন্তু এই মাছগুলো ওরা বেশি পছন্দ করে। তো ওই যে তেল থাকলো বেশি পরিমাণে, ওর ভিতরেই কিন্তু আমি এখন হচ্ছে গোটা সিমগুলো ভেজে নেব। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের হচ্ছে সবচেয়ে প্রিয় খাবার, মানে সিম গোটা গোটা ভাজি এরকম করে, তারপরে করলা আমার না সরি ছোটো ছোটো উস্তে, যেগুলো আমরা বলি উস্তে, তো উচ্ছে উচ্ছে বলে না, ছোটো করলা যেটা, সেটা আলু দিয়ে এভাবে ভাজি। তারপরে হচ্ছে বটবটি ভাজি, এগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের খুব প্রিয় খাবার। তো ওর জন্য করে নিচ্ছি হচ্ছে সিম ভাজিটা। এটা যেমন একদম বিচিওয়ালা সিম, তো ওর সাথে আমি কিন্তু ওই তেলের ভিতরে ভাজি করে নেব। তো যে কথাটা বলতেছিলাম, আমার পেজে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় আমি আসলে খুবই মুগ্ধ। তো আমি তো অনেকগুলো প্রোডাক্ট, আমার মেয়েরা যেহেতু চায়নাতে আছে, আর আপনাদের চাহিদা অনুযায়ী আমি সব ধরনের প্রোডাক্টই ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করতে পারবো, মানে আপনাদের আমি দিতে পারবো। তো আমাকে একটু সময় দিতে হবে, আমি যেহেতু প্রথম শুরু করতে যাচ্ছি এই জন্য কিন্তু আমি যেগুলো জিনিস আনতে পারবো বা আপনাদের সাথে আমি দিতে পারবো সুন্দরভাবে, সেই জিনিসগুলাই কিন্তু আমি আমার পেজে আপলোড করেছি। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা প্লিজ আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যে আপনাদের কমেন্টের অ্যান্সারগুলো আমি এখন সঠিকভাবে দিতে পারছি না। তো আমারও খারাপ লাগছে, আমি হয় মানে বুঝতেই পারিনি যে আপনারা এতটা সাড়া দিবেন। সেখান থেকে আসলে আমি প্রতিদিন এই কথাটা বলতে আমার খুবই খারাপ লাগতেছে যে প্রোডাক্টগুলো আমার কাছে নেই, প্রোডাক্টগুলো এখনও হচ্ছে রাস্তায়। তো আসতে আশা করছি ফেব্রুয়ারি মানে লাস্ট উইকের মধ্যে চলে আসবে। তো আপনারা দোয়া করবেন, আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে যাচ্ছেন, তো এইভাবে যদি চলতে থাকে তো ইনশাআল্লাহ আমি একটা সফলতা দেখতে পারবো ইনশাআল্লাহ। তো এদিকে কিন্তু দো পেঁয়াজাটা হয়ে গেছে, আর এই দো পেঁয়াজাটা খেতে এত মজা হয়, আর এটা রান্না করতে গেলে আমার শ্বশুরের কথা মনে পড়ে, কারণ আমার শ্বশুর এইভাবে রান্না করে দিলে অনেক খুশি হতেন। আর উনি এটা অনেক সময় শোল মাছ তো আমাদের ওদিকে একটু কম পাওয়া যায়, সিলেটে কিন্তু শোল মাছ অনেক পাওয়া যায়। তো আমাদের ওদিকে না বড় বড় টাকি পাওয়া যেত, তো আমার শ্বশুর বড় টাকি নিয়ে আসতেন, তো ওই টাকি মাছ আমি এরকম করে রান্না করে দিতাম, আর উনি অনেক পছন্দ করতেন। তো খাওয়া দাওয়া শেষ, আর বললাম না শিউলি এসেছে, তো শিউলি আসা মানে হচ্ছে আমার ঘর মপ করা সব কিছু তো ওই করে, তো ওইদিকে ওই কাজগুলো করে নিচ্ছে যে তোমাকে কেটে বেছে দিয়েছে, আমি রান্না করে টেবিলে এখন খাবার সার্ভ করব। তো আজকে যদি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা, আজকে কিন্তু শবে বরাতের দিন, তো এই দিনটা তো খুবই ফজিলতের এবং আমরা ধর্মপ্রাণ মুসলমান সবাই, তো যদিও এটা নিয়ে অনেক কি বলবো অনেক তর্ক বিতর্ক আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে আমরা যেহেতু একটা দিন ভালোবেসে আল্লাহকে একটু বেশি ডাকা যদি ডাকি তো সমস্যা কি, আমি সেই দৃষ্টিকোণ থেকেই আমরা কিন্তু এই দিনটাকে ছোটোবেলা থেকে আমরা পালন করে আসতেছি আর এখনও পালন করি। তো এইবার একটু ব্যতিক্রম হয়েছে, কারণ শবে বরাত উপলক্ষে আমি কোনো কিছু রান্না বান্না হালুয়া কোনো কিছু করিনি, কারণ এগুলো একদমই করতে ইচ্ছে করতেছিল না, কারণ সময় দিতে হয় অনেক, আর এগুলো করার মন মানসিকতা শারীরিক সব মানে কোনো দিক দিয়ে আমার হচ্ছিল না। আর আপনারা জানেন একটা বিজনেস নিয়ে যখন চিন্তা করা হয়, আমি যেহেতু এসবের প্রথম, তো আমার একটু অনেকটাই মানসিকভাবে আমি অনেকটাই মানে শক্তি কম পাচ্ছি যে আমি কি করব না কি করব, কারণ আমি যে প্রোডাক্টটাই আপনাদের সাথে শেয়ার করছি সেই প্রোডাক্টে বেশ সাড়া পাচ্ছি এবং সবাই আমাকে নক দিচ্ছেন যে এই প্রোডাক্টটা এনে দেওয়ার জন্য। তো প্রথম প্রথমে আমি কি কি আনবো এটা নিয়ে আমি খুব টেনশনে ছিলাম।
তো মেয়েরা হচ্ছে ওদিকে আজকে যখন কথা বলছি তখন আপনাদের সাথে ভয়েস দিচ্ছি, সেদিন তো শনিবার, তো শনিবারে মেয়েরা কিন্তু রোজা রেখেছে, ওরাও ইফতারি তৈরি করেছে। তো দেখে আমার বেশ ভালো লাগলো যে না, মেয়েরা কিছুটা হলে রান্না করতে পারছে বা কিছু রান্না করছে। তো ইনশাল্লাহ রমজানে ওরা খেতে পারবে। যদিও রমজানে ওরা একদম টাইম পাবে না, কারণ ওই সময়টা একদম ওদের ক্লাস টাইম, আর ওদের ক্লাস টাইম তো বেশিরভাগ সময় সন্ধ্যার দিকেই থাকে। তো বেশিরভাগ ইফতার হয়তো ওদের ক্লাসের ভিতরেই করতে হবে। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে, আজকে আর রেস্ট নিতে পারিনি, কারণ আমরা তিনটায় আমাদের টাইম ছিল, সাড়ে তিনটার মধ্যেই আমরা উপস্থিত থাকবো এই যে আমাদের সিলেটের সাস্টে, মানে শাহজালাল ইউনিভার্সিটিতে। তো এখানে আমি আর মালা ভাবি চলে এসেছি, আর আমার আরও আরও বন্ধুরা ওরা ওরা হচ্ছে আসতেছে। তো আমরা দুজন আজকে ফার্স্ট। তো আমার এই রাস্তাটা তো কিন্তু খুবই পছন্দ, আপনাদের সাথে অনেক অনেকবার শেয়ার করেছি। এই রাস্তাটা আমার খুব পছন্দ। তো এই সময়টা একটু ধুলো ময়লা থাকে, আর বর্ষাকালে যে কি সুন্দর হয়, খুব ভালো লাগে। তো এখনও কিন্তু অন্যরকম একটা সৌন্দর্য, যে গাছগুলো এই তো পাতা ঝরে যাচ্ছে, নতুন পাতা আসছে, তো এটারও সৌন্দর্য কিন্তু কম না। তো আমরা আজকে মূলত এসেছি বান্ধবীরা সবাই মিলে ফটোশ্যুট করব। তো আমরা এদিকে হেঁটে যাচ্ছিলাম, আমরা কিন্তু গেটে নেমেছি। আমরা যে বাড়িতে মানে আমাদের যে সিএনজিটা এসেছিল সেই সিএনজিটা ভিতরে ঢুকতে দিল না, ওরা গেটে আটকিয়ে দিয়েছে। তো যাই হোক, আমরা বেশি কথা না বলে, আমরা চাইলে ভিতরে ঢুকাতে পারতাম, তো আমরা দুজন আর বেশি কথা বলিনি, না বলে আমরা ওখানে নেমে গিয়েছি। তো ইচ্ছা ছিল ওরা যেহেতু দেরি করছে আমরা দুজন হেঁটে হেঁটেই যাব। তো এই রাস্তাটা কিন্তু দেখে যতই সুন্দর হোক, রাস্তার দূরত্ব কিন্তু অনেক। তো এখান থেকে হেঁটে যেতে অনেক সময় লাগবে, আর ছোট দিন যেহেতু, পরে আমরা ডিসিশন নিলাম যে না, এখানে কিছু ফটোশ্যুট করে আমরা আবার এখান থেকে যে ভিতরে যে টমটম গাড়ি ছিল, তো টমটম গাড়ি করে আমরা হচ্ছে সামনে গেলাম। আর রাইকা ভাবে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে পরে ও আসছে। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু আজকে ভয়েস দিতে অনেকটা কষ্ট হচ্ছে, কারণ গলাতে যে ঠান্ডার সমস্যা সেটা কিন্তু এখনও পুরোপুরি কেটে ওঠে নাই, মানে এখনও একটু কাশ হচ্ছিল, বারবার কথা দিতে কষ্ট হচ্ছিল। মূলত এই কারণে আরও ভিডিও শেয়ার করা হচ্ছিল না।
ভয়েস যদি সুন্দরভাবে না দেওয়া যায় তখন কিন্তু সে ভিডিও করতে ইচ্ছা মানে এডিটই করতে ইচ্ছা করে না। তো এই যে আমরা টমটমে উঠে এখন রওনা দিলাম, কারণ রাস্তাটা বেশ খানিকটা প্রথম মনে হলো হেঁটেই যেতে পারবো, পরে মনে হলো যে না বাবা, যেহেতু শাড়ি পরেছি সবাই একটু উঁচু জুতো পরা হয়েছে, তো এটা পরে এত হাঁটতে একদমই স্বাচ্ছন্দ্য বোধ করতেছিলাম না। পরে আমরা টমটমে উঠে গেলাম এখান থেকে। অলরেডি আমরা এই যে গোল চত্বর যেটা সেটাতে চলে এসেছি। তো আমরা একটু লেট করেছি, আর হয়তো পনেরো বিশ দিন আগে আসলে আর একটু ভালো হতো, কারণ ফুলগুলা সবগুলো একটু ঝরে যাচ্ছে, গাছগুলো একটু নষ্ট হয়ে গেছে। গাঁদা ফুলগুলো তো একদমই সৌন্দর্য হারিয়ে ফেলেছে, মানে প্রায় ফুলগুলাই মরে গেছে, তো দেখতে একদম ভালো লাগছিল না। তারপরে এই জায়গাটা আসলে কেন জানি একটা শান্তি হয়। তো আমরা কিন্তু অনেক সুন্দর সময় কাটিয়েছি। তারপরে খেতে আসছি হচ্ছে আর্কেডিয়া ফুড কোর্টে। তো ফুড কোর্টে থেকে যার যে পছন্দ সেই খাবারগুলো খেয়ে দিয়ে তারপরে কিন্তু আমরা আবার এখান থেকে দিয়ে গিয়েছিলাম হচ্ছে এয়ারপোর্ট রোডে, ওখানে চা খেতে গিয়েছিলাম। তো বেশ খুব সুন্দর একটা সময় কাটিয়েছি অনেক দিন পর আমরা সব ফ্রেন্ডেরা মিলে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।